চরিত্রে আমি অহন প্রধান, গিন্নির চরিত্রে সায়ন্তিকা সাউ, বিধানের চরিত্রে তিথি প্রামাণিক, আর কালুর চরিত্রে প্রিয়াংশু গায়েন, প্রিয়াংশুর চরিত্রে প্রীতি মাহাতো, আর প্রীতমের চরিত্রে পারমিতা পাত্র। শুরু করছি। বুঝলে গিন্নি, এই দেখো পেয়েছি পঁয়ষট্টি হাজার টাকা।
বলো কি গো, পেলে কোত্থেকে? এত টাকা নিয়ে কি করবে গো?
কি আর করবো, লোফালুফি খেলবো, টাকা নিয়ে লোফালুফি খেলবো,
উফ, বলোই না।
বাড়ি করব, ক্যানিংয়ে বাড়ি করব। সরকার বাহাদুর টাকা দিয়েছে, এখন একে বলে গভর্নমেন্ট, সাধারণ লোকে বলে, আবার নেতা নেত্রীও বলে। ভুসুকু ভুসুকু করে সবাই দেখি গভর্নমেন্ট বলছে।
ও, আমাদের পাকা বাড়ি হবে, কিন্তু খাবো তো সেই কাঁচকলার ঝোল। তা এত টাকা কোথায় রাখি গো?
এখন আর সে কৃষ্ণচন্দ্রের যুগ নেই গিন্নি, না আছে ঠেঙাড়ে, না আছে বর্গি, চুরি টুরি কিচ্ছু হবে না। এই যে আদ্যিকালের সিন্ধুক আছে, ওতেই পুরে রাখো। চাবিটা চাবিটা কল ঘরে রাখো দেখি লুকিয়ে, ভুসুকু ভুসুকু করে।
উফ বাবা, সেই ফুচকা খেতে কলকাতায় আসা। তুমি বললে সে নাকি এক নতুন রসবড়া, চলো দেখে আসি কেমন খেতে। নইলে কচি পাঁঠা দিয়ে শখের বিরিয়ানি খারাপ তো লাগতো না। এবলা বিরিয়ানি ওবলা বিরিয়ানি, এবলা বিরিয়ানি ওবলা বিরিয়ানি। তা ছ মাস তো হলো এখানে, কি যে পাও কলকাতায়।
সে তুমি ঠিক বুঝবে না, মানসিক গাঁটটা বোঝো, মানসিক গাঁটটা। স্বর্গের লোকদের ঠিক মানসিক গাঁটটা জিনিসটা মারা যায় না। সব ভালো মানুষ, মেদা মারা, মেরেই আনন্দ হয় না। বরং কলকাতা বেশ বাছা বাছা বজ্জাতের দেশ, সব মুরব্বী শয়তান। এদের বুঝলে কি নি, এই যাকে বলে মানসিক গাঁটটা, সেই সেই সেইটে মেরে আহ যা আরাম। সেই জন্যই আছি এখানে। এর কাছে কোথায় লাগে স্বর্গের বিরিয়ানি।
তুমি আর পাল্টালে না। আচ্ছা টাকাটা দাও, সিন্ধুকে ভরে আসি।
বন্দুক নেই যখন সিন্ধুকেই ভরো। চাবিটা চাবিটা ঠিক হুম ভুসুকু ভুসুকু করে কল ঘরে।
কি বলছো? কোথায় কোথায় ভুসুকো ভুসুকো মানেটা কি?
কলকাতায় সবসময় সবাই গ্যাস ছাড়ছে, বুঝেছো? শীতে দেখছো না আকাশ ধোঁয়াশা, রাস্তায় কাজ চলছে তাই ধুলোর ধোঁয়া, গাড়ির ধোঁয়া আছে তার ওপর। আর নেতাগুলো তো সব বকেই যাচ্ছে বকেই যাচ্ছে, সব গাল ভরা কথা, কাজের কাজ কিচ্ছু নেই, মানে গ্যাস আর কি। আর এখন শীতে মূলত খাচ্ছে সব গ্যাস, সব গ্যাস, সব ভুসুকু ভুসুকু।
সব।
হরি বল হরি বল।
হরি বল হরি বল।
আপনিই তো গোপাল বাবু, গোপাল ভাঁড়।
আগে ভাঁড় ইঞ্জিতে কি লেখা আছে তা বলতে পারবো না।
তা আগে কথাটা তো অনেকদিন উঠে গেছে, অত সম্মান আর কেউ কাউকে করে না।
হ্যাঁ, সবই হরির কৃপা। হরি বল হরি বল।
শ্রী হরিকে ছোট করবেন না। যাক, যে জন্যে আসা, এই রাত নটায় আমার আসার ইচ্ছেই ছিল না। আপনি বললেন এটাই আপনার সুবিধের সময়, তাই এখন এলাম। এবার আমার প্রাপ্যটা দিয়ে দিন। হ্যাঁ, যা কথা হয়েছিল দশ।
অগিন্নি, এনাকে দশ টাকা দিয়ে দাও তো।
ইয়ার কি হচ্ছে? দশ টাকা? একেবারে সম্মান নিয়ে টানাটানি করছেন যে। এদিকে আপনি আগে করে কথা বলছেন। হরি হরি, কথাই তো হয়েছিল দশ হাজারে।
ও, দশ হাজার, বুঝলেন। এই ক্যানিংয়ে এসে সজারু যখন কামড়ালো তখনই বুঝেছি সব ভুলে ভুলে যাব, যাচ্ছিও।
সজারু আবার কোথায় কামড়ালো? ক্যানিংয়ে সজারু কই?
আছে আছে, পাঞ্জাবি পাজামার সঙ্গে কের জুতো পরা কিছু লোক, পেট মোটা, গোলগাল, উফ যা কামড়ায়। সম্মান নিয়ে টানাটানি। হরির কৃপা না থাকলে একদিনে আবার স্বর্গে ফিরে গেছি। হরি বল হরি বল। আচ্ছা, কথাটা সম্মান না সম্মান?
দুটোই চলে এখন, পার্টি অনুমোদন দিয়েছে। কিছুদিনের মধ্যেই স্কুলের সিলেবাস বইতেও দুটোই চলবে ঠিক হয়েছে। আমি সম্মান বলি, পার্টি লাইন, বুঝলেন না? যাকগে, প্রাপ্যটা।
বেশ বেশ, তাহলে এই দাঁড়ালো। আমার বাড়ি তৈরির টাকা আপনি সরকারের লোক হয়ে পাস করিয়ে দিয়েছেন, তাই ন্যায্য প্রাপ্য বাবদ দশ হাজার দাবি করেছে, বাড়ি বয়েছে। হরি বল হরি বল।
আবার সম্মান নিয়ে টানাটানি? আপনিই তো বাড়ি আসতে বললেন, বললেন রাতের খাবার খেয়ে যাবেন আমাদের সঙ্গে, আবার সঙ্গে টাকাটাও দেবেন বললেন। এত ভালো করে বললেন, এখন বাড়িতে ডেকে অপমান। টাকা না দিলে কিন্তু।
হ্যাঁ শুনলাম আপনারা নাকি রেশন বন্ধ করে দেবেন, ঠিকঠাক যাকে বলে প্রাপ্য না পেলে।
পার্টি লাইন, কি আর করা যাবে বলুন?
হ্যাঁ, হরি হরি মানে হরণ করি আর কি।
দরজা খুলুন, দরজা খুলুন,
ওরে বাবা, এ কে গো? এ তো ডাকাত পড়লো মনে হচ্ছে। কি যে তুমি যে বললে চুরি টুরি হবে না।
আরে চুরির কথা বলেছিলাম, ডাকাতির কথা তো বলিনি। এসো এ ঘরে একটু এসো দেখি, একটু নিরিবিলিতে কথা বলে নেই। বিধানবাবু আপনি একটু বসুন আর হরিকে ডাকুন, বিপদ তারণ বলে কথা।
দরজা খুলুন, দরজা খুলুন।
ওরে বাবা, কে আবার এলো রে? কি বিপদেই পড়লাম।
হ্যাঁ, মনে হচ্ছে সবাইকেই ঠেঙাবে, আপনিও বাদ যাবেন না।
কেন? আমি কি করলাম? আমায় কেন মারবে?
মনে তো হচ্ছে নেহাত কোনো গুন্ডাই এসেছে, কাউকেই ছাড়বে না, ঠেঙাবে।
তাহলে আমি যাই, পরে একদিন এসে টাকাটা নিয়ে যাব।
কোথায় পালাবেন এখন? কিভাবেই বা পালাবেন? তার চেয়ে এক কাজ করুন, আপনি হলেন আমাদের অতিথি, আপনাকে বাঁচানো আমাদের কর্তব্য। এই খাটের তলায় ঢুকে পড়ুন, বাকিটা আমরা দেখছি। হরি বল, হরি বল।
দরজাটা খুলুন, নইলে এবার ভেঙে দেবো।
তাহলে তাহলে খাটের নিচে?
হ্যাঁ এক্ষুনি, দেখছেন না দরজা ভেঙে ফেলবে বলছে। হ্যাঁ এই তো দিব্যি ঢুকে পড়েছে। একটু ইঁদুর আছে নিচে, তবে হরি হরি বললে কামড়াবে না। গিন্নি, এ ঘরে এসো চট করে, কথা আছে। গিন্নি, দরজাটা খুলে দাও, আর যা বললাম করো, আমি আসছি টুক করে।
ভয় করছে।
যা বললাম করোই না, ভয়ের কিছু নেই। আমি এই পেছনের দরজা দিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা খুলছি, এই তো খুলে দিলাম গো, এবার যা করবে করে নাও।
চাবি দে, সিন্ধুকের চাবি দে।
চাবি? চাবি তো ওনার কাছে, কর্তার কাছে, আমার কাছে তো নেই।
এই ছুরি দেখছিস তো, ভুলভাল বকলে সোজা ঢুকে যাবে। এক্ষুনি বল কর্তা কোথায়?
কর্তা কর্তা আমি জানি না, আমি জানি না, ঘরে নেই।
ঘরে নেই না? হুম।
আচ্ছা আচ্ছা বলছি বলছি, ওই যে খাটের নিচে, খাটের নিচে।
ওরে বেটা, লুকিয়ে আছে। এই বেরিয়ে আয়, আজ তোর গোষ্ঠীর ষষ্ঠী পুজো হবে। চাবি দে, নইলে ঠেঙিয়ে খগেন করে দেবো।
ও ও কি ইঁদুর কামড়াচ্ছে রে বাবা, হরে কৃষ্ণ।
চাবি দে।
কিসের চাবি?
আর একবার বলবো, আমার কাছে খবর আছে, সিন্ধুকের চাবি দে, নইলে তুই খবর হয়ে যাবি।
আমি চাবি কোত্থেকে পাবো? আমি কি বাড়ির কর্তা নাকি?
ওরে শুয়ার, টাকা দেওয়ার ভয় এখন কর্তার পোস্টটাও ছাড়ছো? তোমাকে কি ঠেঙান ঠেঙাই দেখো খালি।
ও ও এত মেরো না, সত্যি বলছি, আমি এবারে কেউ না।
ওগো তুমি আমার কেউ না, কিছু টাকার জন্যে একথা বলতে পারলে?
তুই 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 এত নিচে নামতে পারলি? আমি শালা একটা গুন্ডা, আমি পর্যন্ত আমার বউয়ের সঙ্গে এমন করতে পারি না। দাঁড়া, তোকে কি করি দেখ, শুধু দেখ।
ওরে বাবা গো, ওরে বাবা গো।
না গো, তুমি কর্তাকে মেরো না, আর তুমি হাঁদার মতো তাকিয়ে থেকো না, চাবিটা দিয়ে দাও না, টাকা নিয়ে চলে যাক, প্রাণটা তো বাঁচুক।
দে চাবি দে, নইলে মেরেই ফেলবো।
আমি এবারে কেউই নই, সত্যি কেউ নই, কেন বিশ্বাস করছো না?
গিন্নি, আমি এসে গেছি। এই দেখো আমার সঙ্গে দশটা ছেলেকেও এনেছি। ভাই সম্পদ, ছুরিটা কেড়ে নাও তো, আর গুন্ডাটাকে বেশ করে ভুসুকু ভুসুকু করে উত্তম মধ্যম দাও। দেখো বাবা, আবার হাড়গোড় না ভাঙে, বুদ্ধি করে মারো।
যেমন যেমন ফোনের ক্যামেরা অন রাখতে বলেছিলাম, রেখেছিলেন তো?
সেসব আমি জানি না বাপু, বুঝিও না। তুমি প্রীতমকে যেমন বলেছিলে তেমন করেছে নিশ্চয়ই।
করেছি স্যার, পর্দার পেছনে দুটো ফোনের ক্যামেরা ফিট করে দিয়েছিলাম আগেই।
ওরে বাবা, তাই একটু আগে এসেছিল এই জন্যে, এবার বুঝলাম। তা বাবা, আমার কর্তাকে আর পিটিও না। হ্যাঁ গো, তুমি কি গুন্ডাটাকেও আগে থাকতে আসতে বলেছিলে?
আরে ওই ফোন করে বললো আজ আসবে, ভাগ্যিস আমায় চেনে না, তাই আমি এই হরে কৃষ্ণকেও ঠিক নটার সময় আসতে বলেছিলাম। আবার ছেলেগুলোকে বললাম তৈরি থাকতে, ওরাই ক্যামেরা না কি সব ফিট করে রাখলো। ব্যাস এবার মামলা করব, বিধানের এই গুন্ডাটাকে জেলে ঢোকাবোই ভুসুকু ভুসুকু করে, দেখি কোন নেতা বাঁচায় এদের। ব্যাস।
স্যার, আপনার জবাব নেই।
হা হা হা। তবে গিন্নি, তুমি দেখালে বটে কি অভিনয়।
একদিন তোমার সঙ্গে আছি আর এটুকু পারবো না? তোমার কাছ থেকেই তো শিখেছি গো, ভুসুকু ভুসুকু করে।
ভুসুকু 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 ভুসুকু।
ভুসুকু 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 ভুসুকু।
ধন্যবাদ।